জানুয়ারি মাসে জন্মগ্রহণ করা ব্যক্তিরা খুব অলস টাইপের হয়, কিন্তু মনটা ভালো হয়। ফেব্রুয়ারি মাসে জন্মগ্রহণ করা ব্যক্তিরা একটু পেটুক টাইপের হয়ে থাকে। মার্চ মাসে জন্মগ্রহণ করা ব্যক্তিরা রাগটা একটু বেশি হয়, কিন্তু মনটা সুন্দর হয়। এপ্রিল মাসে জন্মগ্রহণ করা ব্যক্তিরা অল্পতেই কষ্ট পায়। মে মাসে জন্মগ্রহণ করা ব্যক্তিরা এরা একটু জেদি হয়। জুন মাসে জন্মগ্রহণ করা ব্যক্তিদের মন খুব সহজ সরল হয়। জুলাই মাসে জন্মগ্রহণ করা ব্যক্তিরা সবসময় এদের মাথায় টেনশন থাকে। আগস্ট মাসে জন্মগ্রহণ করা ব্যক্তিরা রাগের মাথায় উল্টাপাল্টা বলে ফেলে। সেপ্টেম্বর মাসে জন্মগ্রহণ করা ব্যক্তিরা এরা খুব শান্ত হয়। অক্টোবর মাসে জন্মগ্রহণ করা ব্যক্তিরা এরা বিশ্বাস করে এবং ঠকে। নভেম্বর মাসে জন্মগ্রহণ করা ব্যক্তিরা এরা অনেক মেধাবী হয়ে থাকে। ডিসেম্বর মাসে জন্মগ্রহণ করা ব্যক্তিরা এরা হাসি খুশিতে থাকতে ভালোবাসে। সো আমার প্রিয় বন্ধুরা, কার কোন মাসের জন্ম এবং কতটুকু মিল আছে তা অবশ্যই comment করে জানাবে। আর অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করার।